সবাই মনে মনে ভাবে আমি যে ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি সেটা কি আমার ইউটিউব চ্যানেলটা কি আসলে কি ঠিক আছে কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে। তার জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলটি ঠিক আছে কিনা। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে আপনি এখানে ইউটি লিখবেন। এই যে দেখেন আমার ইউটিউব স্টুডিও লেখা আছে, তো আমি ইউটিউব স্টুডিওর মধ্যে চাপ দিলাম। তারপরে এই যে দেখেন এখানে ওপেন আছে, তার মানে কি আমার এটা ইনস্টল করা আছে, এই ইউটিউব স্টুডিও অ্যাপসটি ইনস্টল করা আছে, তাই ওপেন লেখা আছে। তাই আমি ওপেনে চাপ দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আমার এখানে সব কিছু দেওয়া আছে, কত রিচ হচ্ছে বা কি হচ্ছে সব কিছু দেওয়া আছে। আর আপনার কাজ হচ্ছে আপনি চেক দিবেন হচ্ছে আনে যাবেন, আনে যায় দেখবেন এই যে এগুলো সব আসছে। এবং এই যে দেখেন ওয়েলবি ইমেল, এটার মধ্যে চিহ্ন দেওয়া আছে, টু সেট আপ ভেরিফিকেশন এটার মধ্যেও চিহ্ন দেওয়া আছে, আবার ফলো কমিটি ওইটার মধ্যেও চিহ্ন দেওয়া আছে। তার মানে কি আপনার ইউটিউব চ্যানেলটি ঠিক আছে। আপনিও যদি ভিতরে গিয়ে দেখেন যে আপনার এখানে টিক দেওয়া আছে, তার মানে আপনার চ্যানেলটিও ঠিক আছে।